ভক্তির পথে যারা হাঁটছেন, যাদের জীবনে একবার হলেও কৃষ্ণের নাম শুনে বুকের ভেতর কেমন যেন করে উঠেছে, যাদের চোখ বন্ধ করলেই বৃন্দাবনের ধুলো, যমুনার জল, বাঁশির সুর অনুভব হয়, তাদের সকলকে মাধব বাণীর পক্ষ থেকে জানাই হৃদয়ের গভীরতম প্রণাম। আপনি এখন এমন এক জায়গায় প্রবেশ করেছেন যেখানে কথা বলা হয় আত্মার ভাষায়, যেখানে ধর্ম নয়, অনুভব শেখানো হয়, যেখানে কৃষ্ণ কোনো মূর্তি নন আর রাধা কোনো কাহিনী নন। আপনি যদি এখনও মাধববাণী চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অনুরোধ, এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আমরা ভিডিও বানাই না, আমরা হৃদয়ের ভেতর কথা বলি। আজকের এই ভিডিওটি কোনো সাধারণ ভিডিও নয়। আজকের প্রশ্ন এমন একটি প্রশ্ন যেটা হাজার বছর ধরে মানুষ মনে মনে বহন করছে, কিন্তু মুখে বলতে সাহস পায় না। কৃষ্ণের জীবনীতে রাধার ভূমিকা এত গভীর কেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে গেলে আপনাকে শুধু ধর্মগ্রন্থ নয়, নিজের জীবন, নিজের প্রেম, নিজের ত্যাগের দিকেও তাকাতে হবে। কৃষ্ণ, যিনি ঈশ্বর, যিনি রাজা, যিনি যোদ্ধা, যিনি গীতার বক্তা। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? এই সমস্ত পরিচয়ের মাঝেও কৃষ্ণের জীবনী অসম্পূর্ণ থেকে যায় যদি সেখানে রাধা না থাকেন। রাধা না থাকলে কৃষ্ণ কেবল শক্তি, রাধা থাকলে কৃষ্ণ হন করুণা। রাধা না থাকলে কৃষ্ণ জ্ঞান, রাধা থাকলে কৃষ্ণ হন প্রেম। তবুও প্রশ্ন আসে, রাধা তো কৃষ্ণের স্ত্রী নন, রাধা তো কৃষ্ণের রানী নন, রাধা তো মহাভারতের যুদ্ধে নেই, রাধা তো দ্বারকার সিংহাসনে নেই, তাহলে কেন রাধাই কৃষ্ণের জীবনের গভীরতম অধ্যায়? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের আগে বুঝতে হবে কৃষ্ণের জীবনী মানে কি। কৃষ্ণের জীবনী কোনো জন্মমৃত্যুর হিসাব নয়। কৃষ্ণের জীবনী কোনো যুদ্ধজয়ের তালিকা নয়। কৃষ্ণের জীবনী হল মানুষ কিভাবে ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে তার পথ, আর সেই পথের নাম হল ভক্তি। রাধা সেই ভক্তি যেখানে কোনো চাওয়া নেই, কোনো পাওয়ার হিসাব নেই, কোনো ভবিষ্যতের নিশ্চয়তা নেই। রাধা ভালোবেসেছেন জেনেই যে এই প্রেম তার হবে না, তবুও তিনি ভালোবেসেছেন। এটাই রাধাকে গভীর করে তোলে, এটাই রাধাকে অমর করে তোলে। একবার ভাবুন, কৃষ্ণ মথুরা চলে যাওয়ার পর রাধা কি করেছিলেন? তিনি কি গিয়েছিলেন কৃষ্ণকে খুঁজতে? তিনি কি অভিযোগ করেছিলেন? তিনি কি বলেছিলেন, আমাকে ছেড়ে গেলে কেন? না, রাধা নীরব ছিলেন, আর সেই নীরবতাই আজও পৃথিবীর সবচেয়ে উচ্চ শব্দ। কারণ রাধা জানতেন, কৃষ্ণকে পাওয়া মানে কাছে রাখা নয়, কৃষ্ণকে পাওয়া মানে নিজের ভেতরে স্থাপন করা। এই জায়গায় এসে অনেকেই প্রশ্ন করেন, তাহলে কি রাধা শুধু কল্পনা? রাধা কি ইতিহাসে ছিলেন? পুরাণে রাধার নাম এত কম কেন?
এই সব প্রশ্নের উত্তর আছে, কিন্তু তার আগে আপনাকে প্রস্তুত হতে হবে। কারণ রাধা কোনো চরিত্র নন, রাধা একটি অবস্থা, রাধা একটি অনুভব, রাধা সেই স্তর যেখানে মানুষ নিজেকে ভুলে যায় আর ঈশ্বরকে পেয়ে যায়। আজকের এই ধাপ এখানেই থামছি, কিন্তু গল্প এখানেই শুরু। এই জায়গায় এসে মানুষের মনে প্রথম যে প্রশ্নটা জন্ম নেয় তা হল, রাধা কি সত্যি একজন মানুষ ছিলেন, নাকি তিনি কেবল কবির কল্পনা, ভক্তের অনুভব বা পরবর্তীকালের সৃষ্টি? কারণ আমরা যদি গ্রন্থ খুলে দেখি, মহাভারতে রাধার নাম নেই। প্রাচীন পুরাণে রাধার উপস্থিতি খুবই ক্ষীণ। কৃষ্ণের স্ত্রীদের নাম আছে, কিন্তু রাধার নাম নেই। তাহলে প্রশ্নটা আরও গভীর হয়ে ওঠে, যিনি এত গুরুত্বপূর্ণ, যিনি কৃষ্ণের জীবনের কেন্দ্রে, তার নাম এত নীরব কেন? এই নীরবতাই আসলে প্রথম সূত্র। রাধা এমন একজন নন যাকে ইতিহাসে প্রমাণ করতে হবে, কারণ ইতিহাস প্রমাণ করে কর্ম, আর রাধা হলেন অনুভব। ইতিহাস বলে কে কোথায় জন্মালো, কে কাকে হত্যা করল, কে কোন রাজ্য শাসন করল, কিন্তু রাধা এসবের বাইরে। রাধা সেই প্রেম যা কোনো দলিল চায় না, যা কোনো সাক্ষী খোঁজে না, যা নিজের অস্তিত্ব প্রমাণ করতে আগ্রহী নয়। যেমন, ভালোবাসা কি কখনো প্রমাণ করতে হয়? ভাগবত পুরাণে কৃষ্ণের রাসলীলা আছে, গোপীদের কথা আছে, প্রেমের উন্মাদনা আছে, কিন্তু রাধার নাম সেখানে প্রায় অনুচ্চারিত। কেন?
কারণ রাধা যদি নাম হয়ে যেতেন, তাহলে তিনি সীমাবদ্ধ হয়ে পড়তেন। রাধাকে যদি একজন চরিত্র বানানো হতো, তাহলে তিনি কেবল অতীতের গল্পে বন্দী থাকতেন। কিন্তু রাধা তো প্রতিটি ভক্তের ভেতরে বেঁচে থাকার জন্য। এই কারণেই শাস্ত্র নীরব আর ভক্তের হৃদয় মুখর। এইখানে এসে আমাদের বুঝতে হবে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তত্ত্ব, হ্লাদিনী শক্তি। শাস্ত্র বলে ভগবান একা নন, ভগবানের তিনটি প্রধান শক্তি আছে: সৎ, চিত ও আনন্দ। আনন্দ শক্তির নাম হ্লাদিনী, আর সেই হ্লাদিনী শক্তির পূর্ণ প্রকাশ রাধা। অর্থাৎ কৃষ্ণ যদি হন পরম সত্য, তবে রাধা হলেন সেই সত্যের আনন্দ। কৃষ্ণ যদি হন আগুন, রাধা হলেন তার তাপ। কৃষ্ণ যদি হন চাঁদ, রাধা হলেন তার জ্যোৎস্না। এই জন্যেই বলা হয় রাধা ও কৃষ্ণ আলাদা নন, তারা দুই দেহে এক আত্মা। এই কারণেই কৃষ্ণের জীবনে অনেক নারী এসেছেন, কিন্তু রাধার মতো কেউ হননি। কারণ অন্য সম্পর্কগুলো ছিল সামাজিক, রাজনৈতিক বা পারিবারিক, কিন্তু রাধার সঙ্গে সম্পর্ক ছিল আত্মার সঙ্গে আত্মার। সেখানে বিয়ের দরকার নেই, সেখানে সমাজের অনুমতির দরকার নেই, সেখানে শুধু নিঃস্ব হওয়ার সাহস দরকার।
রাধা জানতেন এই প্রেম তাকে সুখ দেবে না, বরং তাকে ভাঙবে। তবুও তিনি পিছিয়ে যাননি, কারণ রাধার কাছে প্রেম মানে পাওয়া নয়, প্রেম মানে বিলীন হওয়া। তিনি কখনো বলেননি কৃষ্ণ আমার, তিনি বলেছেন আমি কৃষ্ণের। এই এক লাইনের মধ্যেই রাধার পুরো দর্শন লুকিয়ে আছে। এখানে এসে অনেকেই প্রশ্ন করেন, তাহলে কৃষ্ণ কেন রাধাকে বিয়ে করলেন না? এই প্রশ্নটা আসলে মানুষের সীমাবদ্ধতা থেকে আসে, কারণ আমরা ভাবি প্রেমের চূড়ান্ত রূপ হল অধিকার। কিন্তু রাধা দেখিয়ে দিয়েছেন প্রেমের চূড়ান্ত রূপ হল মুক্তি। কৃষ্ণ যদি রাধাকে বিয়ে করতেন, তাহলে রাধা কেবল কৃষ্ণের হতেন, কিন্তু কৃষ্ণ তাকে এমন জায়গায় রাখলেন যেখানে রাধা সবার হয়ে গেলেন। আজও যে ভক্ত কাঁদে, সে রাধার নামেই কাঁদে। রাধা তাই ইতিহাসের পাতায় কম, কিন্তু মানুষের হৃদয়ে অসীম। তিনি কোনো রানী নন, তার কোনো রাজপ্রাসাদ নেই, কিন্তু তার একটুখানি নীরবতা হাজার রাজ্যের চেয়েও শক্তিশালী। এই ধাপে আমরা বুঝলাম রাধা প্রশ্ন নন, রাধা উত্তর। রাধা চরিত্র নন, রাধা চেতনা। রাধা নারী নন, রাধা ভক্তির চূড়ান্ত অবস্থা। কিন্তু গল্প এখানেই শেষ নয়। এই পর্যায়ে এসে আমাদের মন হঠাৎ থমকে যায়, কারণ আমরা বুঝতে শুরু করি রাধা কৃষ্ণের প্রেম আসলে মিলনের গল্প নয়, এটি বিচ্ছেদের গল্প। আর এই কথাটা শুনলেই মানুষ ভয় পায়। আমরা চাই প্রেম মানে কাছে থাকা, প্রেম মানে প্রতিদিন দেখা, প্রেম মানে হাত ধরা, প্রেম মানে আমার বলা। কিন্তু রাধার প্রেম ঠিক তার উল্টো। রাধা ভালোবেসেছেন জেনেও যে কৃষ্ণ তার হবেন না, জেনেও যে কৃষ্ণ একদিন চলে যাবেন, জেনেও যে এই প্রেমে তার একমাত্র প্রাপ্তি হবে বিরহ। তবুও তিনি পিছিয়ে যাননি। এখানেই রাধা সাধারণ প্রেমিক থেকে অসাধারণ হয়ে ওঠেন। কৃষ্ণ যখন মথুরা গেলেন, সেদিন বৃন্দাবনে শুধু একজন মানুষ কাঁদেননি, সেদিন কেঁদেছিল গোটা প্রকৃতি। যমুনার জল স্থির হয়ে গিয়েছিল, বাঁশির সুর থেমে গিয়েছিল, গোপীরা ছুটে বেরিয়েছিল দিশাহারা হয়ে। কিন্তু রাধা কাউকে কিছু বলেননি। তিনি কাঁদেননি সবার সামনে, তিনি অভিযোগ করেননি, তিনি প্রশ্ন তোলেননি। তিনি নীরব হয়ে গিয়েছিলেন। আর এই নীরবতাই সবচেয়ে ভয়ঙ্কর, কারণ শব্দে মানুষ নিজেকে হালকা করে, কিন্তু নীরবতায় মানুষ নিজেকে সম্পূর্ণ উৎসর্গ করে। রাধা জানতেন, যদি তিনি কৃষ্ণকে আটকাতে চান, কৃষ্ণ হয়তো থেকে যাবেন, কিন্তু তাহলে কৃষ্ণ আর কৃষ্ণ থাকবেন না। কারণ কৃষ্ণ এসেছিলেন নিজের ব্যক্তিগত সুখের জন্য নয়, তিনি এসেছিলেন ধর্মের জন্য, সমাজের জন্য, পৃথিবীর ভার হালকা করার জন্য। রাধা যদি বলতেন থেকো, তাহলে সেটা প্রেম হতো না, হতো দাবি। আর রাধার প্রেমে কোনো দাবি ছিল না। এখানে এসে একটি গভীর সত্য সামনে আসে। সব প্রেম মিলনের জন্য নয়, কিছু প্রেম সৃষ্টি হয় ত্যাগের জন্য। রাধা সেই প্রেম। তিনি কৃষ্ণকে ভালোবেসে নিজেকে আঁকড়ে ধরেননি, তিনি কৃষ্ণকে ভালোবেসে নিজেকে ছেড়ে দিয়েছেন। এই ছেড়ে দেওয়াটাই ভক্তির চরম স্তর।
কৃষ্ণ মথুরায়, পরে দ্বারিকায় রাজা হলেন, বিয়ে করলেন, সিংহাসনে বসলেন। কিন্তু ইতিহাস বলে রাধা কখনও দ্বারিকায় যাননি। কেন? কারণ রাধা জানতেন, কৃষ্ণকে পাওয়া মানে কৃষ্ণের পাশে দাঁড়ানো নয়, কৃষ্ণকে পাওয়া মানে কৃষ্ণের ভেতরে বিলীন হওয়া। তিনি কৃষ্ণকে মনের ভেতরে এমনভাবে স্থাপন করেছিলেন যেখানে দূরত্বের আর কোনো অর্থ ছিল না। এই জন্যেই বলা হয়, রাধার প্রেম ছিল বিরহ ভক্তি। বিরহ মানে শুধু কষ্ট নয়, বিরহ মানে স্মরণ। যখন তুমি কাউকে হারিয়ে প্রতিটা নিঃশ্বাসে তাকে মনে করো, প্রতিটা কাজে তাকে অনুভব করো, প্রতিটা দুঃখে তাকে ডেকে ওঠো, তখন সেই বিরহই তোমাকে শুদ্ধ করে। রাধার বিরহ তাকে ভেঙে দেয়নি, তাকে ঈশ্বরের কাছাকাছি নিয়ে গিয়েছে।
কৃষ্ণ নিজেও এই বিরহ থেকে মুক্ত ছিলেন না। অনেকে ভাবে, কৃষ্ণ তো চলে গিয়েছিলেন, তিনি তো সুখে ছিলেন। কিন্তু শাস্ত্র বলে, কৃষ্ণ দ্বারকায় থেকেও বৃন্দাবন ভুলতে পারেননি, রাধাকে ভুলতে পারেননি। কারণ ভক্ত ছাড়া ভগবানও অসম্পূর্ণ। রাধার বিরহ যেমন রাধাকে শুদ্ধ করেছে, তেমনি কৃষ্ণের বিরহ কৃষ্ণকে করুণাময় করেছে। এইখানেই রাধাকৃষ্ণের প্রেম মানুষের প্রেম থেকে আলাদা হয়ে যায়। এটা দুইজন মানুষের গল্প নয়, এটা আত্মা আর পরমাত্মার দূরত্বের গল্প, যেখানে দূরত্ব থাকলেও সংযোগ কখনো ছিন্ন হয় না। এই ধাপে এসে যদি তোমার বুকের ভেতর হালকা কষ্ট লাগে, যদি মনে হয় এটা তো আমার জীবনের গল্প, তাহলে জেনে রেখো, এই ভিডিও শুধু শোনা নয়, এই ভিডিও অনুভব করার জন্যই তৈরি। এই জায়গায় এসে প্রায় সব মানুষই একটি প্রশ্ন করে, এবং এই প্রশ্নটাই রাধাকৃষ্ণের প্রেমকে সবচেয়ে বেশি ভুল বোঝার কারণ। রাধা যদি এতই গুরুত্বপূর্ণ হন, তাহলে কৃষ্ণ তাকে বিয়ে করলেন না কেন? এই প্রশ্নটা খুব স্বাভাবিক, কারণ আমরা প্রেমকে মাপি সামাজিক কাঠামো দিয়ে। আমাদের কাছে সম্পর্কের চূড়ান্ত রূপ মানে স্বীকৃতি, অধিকার, পরিচয়। কিন্তু রাধাকৃষ্ণের প্রেম এই কাঠামোর অনেক ঊর্ধ্বে। এটা সমাজের গল্প নয়, এটা আত্মার গল্প। বিয়ে হলো সমাজের জন্য, বিয়ে শৃঙ্খলার জন্য, বিয়ে দায়িত্বের জন্য। কিন্তু রাধাকৃষ্ণের প্রেম দায়িত্বের চেয়েও গভীর। যদি কৃষ্ণ রাধাকে বিয়ে করতেন, তাহলে রাধা হতেন একজন স্ত্রী, একটি নির্দিষ্ট পরিচয় বাঁধা। কিন্তু কৃষ্ণ তাকে এমন এক জায়গায় রাখলেন যেখানে রাধা কোনো পরিচয়ে আবদ্ধ নন। তিনি স্ত্রী নন, তিনি প্রেমিকা নন, তিনি গোপী নন, তিনি ভক্তি। রাধা যদি কৃষ্ণের স্ত্রী হতেন, তাহলে তিনি কেবল কৃষ্ণের হতেন। কিন্তু তিনি স্ত্রী নন বলেই আজ তিনি সবার। আজ যে নারী নিঃস্ব হয়ে ভালোবাসে, আজ যে পুরুষ চুপচাপ ত্যাগ করে, আজ যে ভক্ত কিছু না চেয়ে প্রার্থনা করে, সবাই রাধার উত্তরাধিকার।
এখানে সমাজের সঙ্গে আত্মার সংঘর্ষ হয়। সমাজ বলে, যেটা পাওয়া যায় না সেটা ভুল, কিন্তু আত্মা বলে, যেটা চাওয়া ছাড়াই ভালোবাসা যায় সেটাই সত্য। রাধা সমাজের চোখে অপূর্ণ, কিন্তু আত্মার চোখে সম্পূর্ণ। রাধা কোনোদিন বলেননি লোক কি বলবে। তিনি ভাবেননি আমার পরিচয় কি। তিনি শুধু একটাই কথা জানতেন, কৃষ্ণের সুখ। এই একটিমাত্র কেন্দ্রে তিনি নিজের পুরো জীবন ঢেলে দিয়েছিলেন। এটাই রাধার ত্যাগ। তিনি নিজেকে বিসর্জন দিয়েছিলেন কৃষ্ণকে মুক্ত রাখার জন্য। অনেকেই ভাবে রাধা হয়তো দুর্বল ছিলেন। না, রাধা ছিলেন সবচেয়ে শক্তিশালী। কারণ কাউকে আটকে রাখা সহজ, কিন্তু কাউকে মুক্ত করা শুধু শক্ত মানুষই পারে। রাধা কৃষ্ণকে মুক্ত করেছিলেন, আর এই কারণেই আজও কৃষ্ণ রাধার কাছে ঋণী। এই জন্যই বৃন্দাবনে আজও শোনা যায়, রাধা ছাড়া কৃষ্ণ পূজা অসম্পূর্ণ। কারণ রাধা ছাড়া কৃষ্ণ শুধু ঈশ্বর, রাধা থাকলে কৃষ্ণ হন ভক্তের ঈশ্বর। এই ধাপে এসে আমরা বুঝতে শুরু করি, রাধা কোনো ট্র্যাজেডি নন, রাধা কোনো বঞ্চনা নন, রাধা হলেন প্রেমের চরম বিজয়, যেখানে মানুষ হারিয়েও হারে না, বরং হারিয়ে ঈশ্বরকে পায়। এখন আমরা যদি থেমে এক মুহূর্ত ভাবি, তাহলে বুঝতে পারব রাধা কোনো অতীত নন, রাধা কোনো পুরাণে আটকে থাকা নাম নন। রাধা আজও বেঁচে আছেন। তিনি বেঁচে আছেন প্রতিটি নিঃস্ব ভালোবাসার ভেতরে, প্রতিটি নীরব ত্যাগের ভেতরে, প্রতিটি এমন প্রার্থনার ভেতরে যেখানে মানুষ কিছু চায় না, শুধু বলে সে ভালো থাকুক। আজকের পৃথিবী ভীষণ হিসেবি। এখানে ভালোবাসারও দাম আছে, ত্যাগেরও শর্ত আছে, সম্পর্কেরও গ্যারেন্টি চাওয়া হয়। এই জগতে দাঁড়িয়ে রাধা আমাদের প্রশ্ন করেন, তুমি কি এমনভাবে ভালোবাসতে পারো যেখানে পাওয়ার নিশ্চয়তা নেই? তুমি কি এমনভাবে প্রার্থনা করতে পারো যেখানে নিজের কথা বলো না? তুমি কি এমনভাবে ছেড়ে দিতে পারো যাতে অপরজন বড় হয়ে উঠতে পারে? এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া সহজ নয়। এই জন্যই রাধা সহজ নন। আজও যখন কেউ প্রেমে পড়ে কিন্তু দাবি করতে শেখে না, আজও যখন কেউ সম্পর্কের ভেতর থেকেও অহংকার ছাড়তে পারে, আজও যখন কেউ কাউকে ভালোবেসে নিজেকে ছোট করে না, বরং নিজের ভেতরটা শুদ্ধ করে, সেই মানুষটাই রাধার পথে হাঁটে। রাধা মানে প্রেমে হার মানা নয়, রাধা মানে প্রেমে নিজেকে ছাড়িয়ে যাওয়া। এই জন্যই কৃষ্ণের জীবনীতে রাধার ভূমিকা এত গভীর, কারণ রাধা দেখিয়ে দিয়েছেন ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দির দরকার নেই, মূর্তি দরকার নেই, আড়ম্বর দরকার নেই, দরকার শুধু একটি নিঃস্ব হৃদয়। কৃষ্ণ গীতা দিয়েছেন কর্মের কথা বলে, কিন্তু রাধা কিছু না বলে ভক্তির চরম উদাহরণ হয়ে উঠেছেন। কৃষ্ণ শিখিয়েছেন কিভাবে যুদ্ধ করতে হয়, আর রাধা শিখিয়েছেন কিভাবে নিজেকে হারাতে হয়। এই দুই মিলেই জীবন পূর্ণ।
আজ যদি কেউ জিজ্ঞেস করে, কৃষ্ণের জীবনীতে রাধার ভূমিকা এত গভীর কেন, তাহলে উত্তর একটাই, কারণ রাধা ছাড়া কৃষ্ণ শুধু ঈশ্বর, আর রাধা থাকলে কৃষ্ণ ভালোবাসার ঈশ্বর। এই ভিডিও যদি শোনার সময় আপনার বুকের ভেতর কোথাও হালকা কাঁপন লাগে, যদি মনে হয় এই কথাগুলো আমার জীবনের সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে ধরে নিন রাধা আপনাকে ছুঁয়ে গেছেন। Madhob Bani চ্যানেলে আমরা আপনাকে কিছু শেখাতে আসি না, আমরা আপনাকে নিজের ভেতরে তাকাতে সাহায্য করি। এই যাত্রায় যদি আপনি আমাদের সঙ্গে থাকতে চান, যদি এমন আরও গভীর, নীরব আত্মার কথা শুনতে চান, এখনই Madhob Bani চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর আপনার অনুভব কমেন্টে লিখে যান। কারণ ভক্তির পথ একলা হাঁটার নয়। রাধা আমাদের শিখিয়েছেন, ভালোবাসা মানে পাওয়া নয়, ভালোবাসা মানে হয়ে যাওয়া। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।